বিভিন্ন ধরনের কাঠগোলাপের কাটিং থেকে চারা বানানোর ভিডিও এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি, কিন্তু এই কাঠগোলাপের কাটিং থেকে চারা বানানোর স্টোরিটা আমার সারা জীবন মনে থাকবে। কারণ এই কাঠগোলাপের ডাল সংগ্রহ করতে গিয়ে আমার বান্ধবীর টিটিনাসের ইঞ্জেকশন নেওয়া লাগছে। প্রথমে গাছ থেকে কাটিং সংগ্রহ করার জন্য আমি গাছটাতে ওঠার ট্রাই করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হওয়ার পরে ও গাছটাতে উঠেছিল।
অনেক সুন্দর।
ও খুব দেখে শুনে আমাকে গাছ থেকে অনেকগুলো কাটিং কেটে দিয়েছিল। ওর কাটিং কাটার শেষে যখন নেমে আসতেছিল তখন অসতর্কতাবশত স্লিপ খেয়ে একদম একটা মোটা সোটা জং ধরা প্যারাকের উপর ওর পাটা পড়েছিল, যে কারণে গাছ থেকে কাটিং সংগ্রহ করার ভিডিও করার মতো পরিস্থিতিতে আমরা একদমই ছিলাম না। কাটিংগুলো কোনোরকম রেখে আমরা মেডিকেলে দৌড় দিছিলাম। ওই টাইমে শুধু আমার মাথায় একটা জিনিসই কাজ করতেছিল, কেন যে এই গাছ থেকে আমি কাটিং নিতে গেলাম। আর প্যারাকটা যদি ওর পায়ে না ঢুকে আমার পায়ে ঢুকতো আমার অতটাও বেশি খারাপ লাগতো না। যে কারণে এই কাটিংগুলো আমার কাছে সবগুলো কাঠগোলাপের কাটিং থেকে বেশি দামি। খুব যত্ন সহকারে একদম ঢাকা থেকে বল মারিয়ে এই কাটিংগুলো আমি নিয়ে এসেছি। এরপর এই কাটিংগুলোকে আমরা পারফেক্ট শেপে কেটে নিয়েছি। কাঠগোলাপ গাছ লাগানোর জন্য এতটুকু শেপই একদম পারফেক্ট। এই ডালগুলো অনেক বেশি জার্নি করে এসেছে দেখে একটুখানি ঝিমিয়ে গেছে, যে কারণে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালগুলোর সাথে কিন্তু ফুলও ছিল, সেই ফুলগুলোকে ছিঁড়ে একটা ফুলদানিতে রেখে দিয়েছিলাম। পাশাপাশি কাটিংগুলোতে যে বড় পাতা ছিল সেগুলোকেও কিন্তু ফেলে দিয়েছিলাম। এর আগে আমি বহুবার আপনাদের সাথে কাঠগোলাপের কাটিং থেকে চারা বানানোর ভিডিও শেয়ার করেছি। অলরেডি সেই কাটিংয়ের পাতাগুলো কিন্তু বড় হওয়া শুরু হয়েছে। যে কোনো গাছের কাটিং থেকে চারা করার ক্ষেত্রে কিন্তু একটুখানি বালির পরিমাণটা মাটিতে বেশি দিতে হয়, তাহলে কিন্তু চারাটা খুব দ্রুত গ্রো করে। আমরা এখানে চেলে রাখা অর্ধেক গোবরের মাটি, অর্ধেক বালি আর অর্ধেক বাগানের চেলে রাখা মাটি দিয়ে এই পুরো মাটির মিশ্রণটা তৈরি করতেছি। কাটিংটা পাত্রে দেওয়ার আগে অবশ্যই এই মাটিগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সম্পূর্ণ মাটিটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে কাটিংটা বসিয়ে পাত্রটাকে একটুখানি ফাঁকা রেখে বাকি অংশে এর মধ্যে মাটি অ্যাড করে দিতে হবে। এখন এটাকে ওয়াটারিং করে পনেরো ষোলো দিনের মতো ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। যখন এটা একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তখন এটাকে রোদে নিয়ে রাখতে হবে। আর আমার এই পাত্রে কিন্তু যথেষ্ট ছিদ্র করা ছিল, যেই ছিদ্র দিয়ে খুব সহজে আস্তে আস্তে এই পানিগুলো বের হয়ে যাবে। কাটিংটা যেহেতু একদম শুকনা মাটিতে লাগানো হয়েছে, এই কারণে পানিটা শোষণ করতে একটুখানি বেশি টাইম লেগেছে, যেটা আস্তে আস্তে সময়ের সাথে ঠিক হয়ে যাবে। এখানে যতগুলো কাঠগোলাপের কাটিং আপনারা লাগানো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাটিংয়েই কিন্তু সেম ভাবে মাটি প্রসেস করে কাটিংগুলো লাগানো। আপনারা চাইলে এভাবেও মাটি প্রসেস করে লাগাতে পারেন, আবার যদি চান এত ঝামেলা করতে যাবেন না, সেই ক্ষেত্রে একটুখানি সারি গোবরের মাটি আর বালির সাথে কিন্তু লাগালে হয়ে যাবে। এটা থেকে চারা করা খুব একটা কঠিন ব্যাপার না। অনেকেই ডাল থেকে চারা করার ক্ষেত্রে ফাঙ্গিসাইড লাগায়, আমাদের কাছে এটা একদমই অপশনাল, আপনি লাগাতেও পারেন আবার স্ক্রিপও করতে পারেন। আমরা কিন্তু কোনো প্রকার ফাঙ্গিসাইড এই ডালগুলো লাগানোর ক্ষেত্রে ইউজ করে থাকি না, শুধু মাটিটা প্রসেস করেই কিন্তু ডালগুলো বসিয়ে দিই। ফাঙ্গিসাইড অথবা রুট হরমোন লাগানো খারাপ কিছু না। রুট হরমোন যদি লাগান তাহলে কিন্তু শিকড় দ্রুত গজায়, কিন্তু চারা করার ক্ষেত্রে আমরা এত কিছু ইউজ করি না। নর্মালভাবে মাটি প্রসেস করেই কিন্তু ডালগুলো একদম বসিয়ে দিই। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এই প্রসেস ফলো করে যতগুলো চারা করেছি সবগুলো চারাই কিন্তু আল্লাহ দিলে সুন্দরভাবে সার্ভাইভ করছে।
যে কারণে চারা করার ক্ষেত্রে আসলে এত ঝামেলা করি না। এই কাঠগোলাপের চারাগুলো সবসময় আমার কাছে স্পেশাল থেকেই যাবে, কারণ এই গাছের কাটিংগুলো আমার কাছে একদমই প্রাইসলেস।